এই তোরা বাসার সামনে এই রাতের বেলা, হ্যাঁ, কি মোবাইলে কি পড়ালেখা নাই? হ্যাঁ,
ছিল তাও।
আমাদের বয়সে তো আমরা সেই মোবাইল চিনছি কলেজ শেষ করার পরে। হ্যাঁ, ছোট।
ছোট না, আর এখন সেই যুগ নাই, না।
এখন সে যুগ নাই, এখন গেম খেলার যুগ।
এখন গেম খেলার যুগ। এই
এইরকম মোবাইলে আসক্ত হইলে তো এ চোখের সমস্যা হবে, তারপরে পড়ালেখায় ব্যাঘাত ঘটবে। হ্যাঁ,
আমার তাহলে একটা ব্যবস্থা করে দেন
আমার একটা তারই ব্যবস্থা করে
কি ব্যবস্থা করবো তোদের জন্যে? এটা খেলাধুলার জন্য তো বল টল সবসময় দেই, তো সেগুলো বাদ দিয়ে, হ্যাঁ।
খেলাধুলার লাগে। এখন একটা ক্লাব গরম হওয়ার একটা কিংবা একটা কিরাম টিরাম আইন দেন।
এনে একটা ভালো জিনিস এনে।
ঠিক আছে, ক্লাব ঘর করে দেওয়া যায়, সেখানে ক্যারাম বোর্ড দিলে সেইগুলো খেলা দেবো, কিন্তু তাহলে এই মোবাইলে আসক্ত থেকে কিন্তু বাদ দেওয়া লাগবে।
ঠিক আছে।
কি মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা, তো যাই একটা।
ক্যারাম বোর্ড কিনে দেবো, সমস্যা নাই, কিন্তু এই যে মোবাইল নিয়ে এরকম পড়ে থাকা যাবে না।
আচ্ছা। আচ্ছা, যাই একটা ফ্ল্যাট বাড়ি আছে।
তোর এই পাসওয়ার্ড দিয়ে দিছে কি আমার বাড়ির সামনে? হ্যাঁ,
আমারে।
দাদি দিছে।
দাদি দিছে।
খেলার লাগে দিছে।
তোর এই অন্ধকারের ভিতরে বসিয়া, হ্যাঁ।
আর।
প্যাক কর, প্যাক কর, প্যাক কর।
ঠিক আছে, ক্যারাম বোর্ড কিনে দেবো, মোবাইলে এরকম কিন্তু আসক্ত থাকা যাবে না।
ঠিক আছে।
ওকে।